এই রেসিপিটা তো অনেক খেয়েছেন, এভাবে একবার হলেও খেয়ে দেখবেন। ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে আর বানানো খুবই সহজ। আর সহজভাবে এত মজার এই রেসিপিটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। স্বাদ বদলাতে অবশ্যই এটা ট্রাই করতে পারেন। প্রথমে আমি এখানে দুই কাপ জল নিয়ে নিলাম আর তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিচ্ছি। এখানে দিয়ে এখন আমি টকবক করে ফুটিয়ে নেব। তবে না, একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি কিন্তু ফুটে উঠবে জলটা। আর দেখুন ভালোভাবে ফুটে উঠেছে, এমনভাবে আমি বেশ তিরিশ সেকেন্ডের মতো ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে দেখুন এখানে ময়দা দিয়ে নিলাম দুই কাপ পরিমাণ। যেই কাপে জল দিয়েছি সেই কাপের দুই কাপ পরিমাণ ময়দা দিয়ে নিলাম। দিয়ে অনবরত এভাবে নাড়তে থাকতে হবে। ডোটা যদি একটু টাইট হয়ে যায় কোনো সমস্যা নেই, যদি একটু মনে হয় যে আরও বেশি জল জল মনে হচ্ছে তাহলে একটু ময়দা দিয়ে নিতে পারেন। দিয়ে এভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন এটা ভালোভাবে মেখে নিয়েছি। এটা সাইডে সরিয়ে রেখে অন্য একটা প্যান বসিয়ে দিলাম। দিয়ে আমি এখানে একটু তেল দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে। এখন দিয়ে নিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এই রেসিপিতে একটু পেঁয়াজ কুচিটা বেশি করে দিয়ে নিতে হবে। তারপরে দিয়ে নিলাম পেঁয়াজ কুচিটা একটু আগে ভাজা ভাজা করে নিচ্ছি, একটু ভালো করে কালার করে নেব। একটু কালার করে নিয়ে তারপরে খুব বেশি কালার করব না, জাস্ট একটু ভেজে নেব। আর দেখুন হয়ে গেছে ভাজা। আমি এখন দিয়ে নিচ্ছি দুটো ছোটো ছোটো সাইজের আলু কুচিয়ে রেখেছিলাম সেটা। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিলাম আর এক টেবিল চামচ আদা পেস্ট দিলাম। তবে আপনারা চাইলে আদা রসুন দুটোই পেস্ট দিতে পারেন। এটা দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে দিয়ে এখন আমি জল ব্যবহার করব না, ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। একদম শুকনো শুকনো হয়ে আসবে ততক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন এখন একটু হালকা অল্প একটু ক্যাপসিকাম কুচি দিয়ে নিলাম, একদম অল্প পরিমাণে, চাইলে বাড়িয়ে নিতে পারেন, গাজর থাকলে দিয়ে নিতে পারেন। তারপরে দিয়ে নিলাম এখানে জিরে, মরিচ আর ধনিয়া গুঁড়ো এক টেবিল চামচ, হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচ, লঙ্কা গুঁড়ো হাফ টেবিল চামচ। তবে লঙ্কাটা কিন্তু নিজের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তবে এটা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য তৈরি করা হচ্ছে, ওই জন্য লঙ্কাটা একটু কম দিলাম। তবে এটা বাচ্চারা খেয়ে ভীষণ প্রশংসা করবে। আবার এটা বানিয়ে একেবারে কিন্তু সকালে জল খাবারেও রাখতে পারেন বা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে অসম্ভব মজার হবে। তারপরে এটা আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, একটু হালকা করে ঢাকা দিয়েছিলাম, কোনো রকম জল ব্যবহার করছি না। এই তো এটা ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। এখন একটু সাইডে সরিয়ে দিয়ে এখানে একটা ডিম দিয়ে নিচ্ছি। ডিমের কম্বিনেশানটা অসাধারণ আর বাচ্চারা ভীষণ পছন্দ করবে। তারপরে সামান্য পরিমাণে লবণ ছিটিয়ে দিয়ে একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। আবারও বলছি, লঙ্কাটা কিন্তু আপনার পছন্দ অনুযায়ী ঝালটা দিয়ে নিতে হবে। তারপরে এটা ডিমটা ভালোভাবে এভাবে ভেজে নিচ্ছি। দেখুন কেমনভাবে ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নেওয়া আমার হয়ে গেছে। এখানে খুব বেশি কালার করতে হবে না, জাস্ট একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু ডিমটা রেডি হয়ে গেছে। এখন সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে কিন্তু একটু চিজ বা সয়া সস, টমেটো সস দিতে পারেন।
তবে না দিলে কোনো সমস্যা নেই, এটা কিন্তু সিম্পলভাবে দারুণ খেতে। এটা আমি ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এখন দেখুন ডোটা কিন্তু অনেক বেশি টাইট হয়ে গেছে, তাই আমি এই ডোয়ের মধ্যে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। যতক্ষণ না সফট হয়ে আসবে ততক্ষণ অল্প করে জল দিয়ে দিয়ে মেখে নিতে হবে। তবে ডোটা যদি অনেক সময় সফট থাকে তাহলে কিন্তু ময়দা দিয়ে দিয়ে মেখে নিতে হবে, তখন জল ব্যবহার করতে হবে না। ডোটা এমন সফট হয়েছে দেখুন। এখন হাতে করে এমনভাবে ছোটো ছোটো করে লেচি কেটে নিলাম। লেচিগুলো সাইডে রেখে এখন আমি হাতটা পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা বোর্ড নিয়েছি, বোর্ডের উপরে একটু এভাবে গোল করে নিলাম। দেখুন কেমনভাবে গোল করলাম। তারপরে একটু ময়দা ছিটিয়ে দিয়ে এভাবে রুটি বেলে নিচ্ছি। এই রুটিটা খুব বেশি বড় হয় না, জাস্ট রুটিটা আমার কিন্তু বেলা হয়ে গেছে। এখন আমি দেখুন এই মানে এইভাবে কিন্তু আমি সবগুলো রুটি আগে বেলে নিয়েছি। তারপরে এই রুটির ওপরে দুইটা টেবিল চামচ টমেটো সস দিয়ে নিচ্ছি। আর দিয়ে নিচ্ছি এখানে ওই যে পুরটা বানিয়েছিলাম দুই টেবিল চামচ, তবে এটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সামান্য একটু চিজ দিলাম, একদম অপশানাল, চিজ সসটা অপশানাল, চাইলে শুধুও বানাতে পারেন, তবে ওটা দেখানো হয়নি, ভিডিওটা কেটে গেছে আমি বুঝতেই পারলাম না। আমি আর একটা দেখিয়ে নিচ্ছি। টমেটো সস দিয়ে নিলাম, তারপরে দুই টেবিল চামচ ওই যে সসটা দিয়ে নিলাম, মানে পুরটা দিয়ে নিলাম। তারপরে ওপর থেকে একটু চিজ গ্রেট করে দিয়ে নিচ্ছি। তবে এগুলো অপশানাল, এগুলোর জন্য খেতে এর যে স্বাদ হয়েছিল, মানে এত সুন্দর খেতে হয়েছিল। আমি এভাবে একটু ফোল্ড করে নিচ্ছি আর কানা থেকে একটু জল লাগিয়ে নেব, তাহলে কিন্তু এটা মানে ভাজার সময়ও খুলে যাবে না। ভালো করে জল চা দিয়ে আর এভাবে চেপে এভাবে তৈরি করে নিলাম। সবগুলো আমার রেডি হয়ে গেছে। এখন দেখুন একদিকে একটা কড়াইতে অল্প করে তেল বসিয়েছি। আমি কিন্তু এটা ডুবো তেলে ভাজতে চাইছি না, হালকা তেল দিয়েছি। চাইলে কিন্তু এপিট ওপিট করে ঢাকা দিয়ে দিয়ে আবার সিদ্ধও করে নিতে পারেন, ভাপিয়ে নিতে পারেন। তবে এটা অল্প তেল দিয়ে একটু সময় নিয়ে নিয়ে এভাবে ভেজে নিতে হবে। খুব বেশি যেহেতু ময়দাটা আগে থেকে আমি সিদ্ধই করে রেখেছি, এখানে কিন্তু খুব বেশি সিদ্ধ করার সময় মানে লাগবে না, জাস্ট একটু কালার করে নিলেই হয়ে যাবে। আর ভিতরের পুরটা তো অটোমেটিক্যালি রেডি আছে। আর এভাবে দেখুন একটু এভাবে উল্টে পাল্টে একটু বেশ কিছুক্ষণ ধরে আমি কালার করে নিয়েছি। খুব বেশি কালার করিনি, জাস্ট হালকা পোড়া পোড়া ভাব এসছে। আমি সবগুলো ভাজা আমার হয়ে গেছে। আপনাদের অবশ্যই এভাবে ট্রাই করে দেখে আমাকে বলতে ভুলবেন না যে কেমন হয়েছে। দারুণ খেতে হয়েছে। ছোটোদের স্কুল টিফিনে বলুন আর সকালে জলখাবার বলুন, সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে বলুন, যে কোনো সময় এই রোলটা খেতে যে মজার হয়। সবগুলো তেল ছেঁকে তুলে নিলাম। এখন আমি একটা প্লেটে এখন পরিবেশন করে দেখাই, আপনাদের আগে ভেঙে দেখাবো তারপরে বলছি। দেখুন কতটা মজার হয়েছে, যতটা লোভনীয় হয়েছে, মানে দেখেই খেতে ইচ্ছা করছে না, এমন হয়েছে। এখন সবগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। আর অলরেডি এখান থেকে চারটে কিন্তু আমি স্কুল টিফিনে দেওয়া হয়ে গেছে আমার, এইগুলো এখনও আছে। আমি একটা ভেঙে দেখাই, এতটা গরম যে আমি ভাঙতেই পারছিলাম না, বারবার রেখে রেখে ভাঙছিলাম। আর যেহেতু ভিতরে চিজ দেওয়া আছে একটু গরম অবস্থায় ভাঙছিলাম, আর খেতেও দারুণ হয়েছিল। একটু সসে চুবিয়ে যায় এর টেস্ট। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবে না, আমার তো দারুণ লেগেছে। ছোটো বড় সকলের মুখে প্রশংসা পেলে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন, আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।